আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে Orabis 2.5 মেডিসিনটির রিভিউ নিয়ে হাজির হয়েছি। ওষুধটি কী কাজ করে, খাওয়ার নিয়ম কী, পার্শ্ব প্রতিক্রিয়া কী, দেখতে কেমন, বাজার দর কত, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, এই সকল বিষয় নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, তাহলে ওষুধটি সম্পর্কে বিস্তারিত জানবেন। এছাড়াও আমার ভিডিও ডিসক্রিপশন বোর্ডে বিস্তারিত জানতে পারবেন। চলুন শুরু করি। বন্ধুরা, এটি উচ্চ রক্তচাপ অর্থাৎ যাদের হাই প্রেশার আছে, এনজিনা পেক্টোরিস অর্থাৎ যাদের হার্ট অ্যাটাকের পরবর্তী চিকিৎসায় ব্যবহার করা যায়, কনজেস্টিভ হার্ট ফেইলিওর অর্থাৎ যারা হার্ট অ্যাটাকের সম্ভাবনায় ভোগেন। এছাড়া ইহা একক অথবা কম্বিনেশন হিসেবে অন্য উচ্চ রক্তচাপ বিরোধী ওষুধের সাথে ব্যবহার করা যায়। বন্ধুরা, চলুন এবার আমরা ডোজ সম্পর্কে একটু জেনে নিই। রোগীর প্রয়োজন অনুযায়ী অর্থাৎ এক এক রোগীর ক্ষেত্রে এক এক রকম ডোজ লাগতে পারে। সেক্ষেত্রে রোগীর প্রয়োজন অনুযায়ী বিসোপ্রোলল এর মাত্রা নির্ধারণ করতে হবে। সাধারণত শুরুতে বিসোপ্রোলল 5 মিলিগ্রাম দিনে একবার দিতে হবে। কিছু রোগীর ক্ষেত্রে বিসোপ্রোলল 2.5 মিলিগ্রাম দিয়ে শুরু করা যেতে পারে। যাদের ক্ষেত্রে বিসোপ্রোলল 5 দিয়ে যথাযথ ফল না পাওয়া যায় তাদের ক্ষেত্রে 10 এবং সর্বোচ্চ মাত্রা 20 মিলিগ্রাম পর্যন্ত দেওয়া যেতে পারে, অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে। বন্ধুরা, এর হতে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন ক্লান্তি লাগতে পারে, ঘুম ঘুম ভাব হতে পারে, মাথা ব্যথা হতে পারে, অন্ত্রের গোলযোগ হতে পারে, বমি হতে পারে, বমি ভাব হতে পারে, ডায়রিয়া হতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে, পেটে ব্যথা হতে পারে, হাত পা অবশ হয়ে যাওয়া হতে পারে, হৃদস্পন্দন কমে যাওয়া, হার্ট ফেইলিওর, অবনতি, ঘুমের ব্যাঘাত, অ্যাজমা, শ্বাসকষ্ট দেখা দিতে পারে। গর্ভাবস্থায় ও স্তনদানকালে ওষুধটি ব্যবহার করা যাবে না। বন্ধুরা, প্রতি পিসের দাম 2025 সালে 6 টাকা। বন্ধুরা, সকল ঔষধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হয় অবশ্যই, সাধারণত কম মানুষের ক্ষেত্রে এমন পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে। আর দেখতেই পাচ্ছেন ওষুধটি দেখতে কেমন, সেম কোয়ালিটি সেম ডিজাইনে বাজারে ওষুধটি পেয়ে যাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।